গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার আর আজকে দেখো ঠাকুরবাড়ি থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আসলে আজকে আমি মঙ্গলবারের উপোসটা করেছি, আমি মাসে একটা করে মঙ্গলবার করি, আজকে হচ্ছে সেই দিন, সেই জন্য আমি ঠাকুরবাড়িতে এসেছি। আজকে একটু এখানে অঞ্জলি দিলাম, পুজো দিলাম, এরপর বাড়িতে গিয়েও ঘরোয়া যে পুজো আমি করি, প্রতিবার তো প্রতি মঙ্গলবারে ঠাকুরবাড়ি আসা হয় না, কিন্তু এই মঙ্গলবারে এলাম। কি মনে হলো যে যাই একটু খেপি মায়ের কাছে পুজো দিয়ে আসি। তা এটা হচ্ছে আমি যেখানে থাকি সেখানকার মানে খুবই জাগ্রত একটা কালী মন্দির, তা খেপিমা বাড়ি, সেই খেপিমা বাড়িতে এসেছি আমি পুজো দিতে এবং অঞ্জলি দেওয়া হলো। এরপর আর এখানেই একটা শিব মন্দির আছে, ওখানে একটু প্রণাম করে দর্শন করে ঠাকুরকে বাড়ি ফিরে যাব। তা এই হচ্ছে সকালবেলার কাজ। সকালে যা রান্না হবে সবজিপাতি সব কেটে দিয়ে এসেছি, মা রান্না করছে আর আমি চান টান করে একটুখানি এসেছি ঠাকুর মন্দিরে। তা চলো বন্ধুরা, তোমরাও একটু আমার সঙ্গে ঠাকুরকে দর্শন করে নাও আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই যে এখানে ঠাকুরবাড়ির বাইরে কিছুজন থাকে, তাদেরকে একটুখানি প্রসাদ দিয়ে এখান থেকে আমরা চলে যাব। যাচ্ছি রূপুর জন্য একটুখানি কিছু কেনাকাটি করব। তা কি কিনবো, কেন কিনলাম সেগুলো তো তোমরা পরে জানতেই পারবে। তা চলো এখন এদেরকে একটু প্রসাদ দিয়ে বেরিয়ে যাই আর যাবো একটু মুদিখানা বাজার করতে।
গুড মর্নিং বন্ধুরা। আর এই যে সকালবেলা দেখতে পেলে যে ঠাকুর মন্দির গিয়েছিলাম, আজকে মঙ্গলবারটা করেছি। আমি তো মাসে একটা করে মঙ্গলবার করি, তা আজকে করলাম, না হলে আর হবে না। তা করা করে পুজো টুজো দিয়ে অঞ্জলি দিয়ে এলাম। এখনও ঘরের পুজো বাকি, ঘরের পুজো করে প্রসাদ খেয়ে তারপর জল টল খাবো আর কি। আজকে তো আমি ভাত টাত খাই না, ময়দা খাই আর চিড়ে মুড়ি, মঙ্গলবারে যেটা চিড়ে খেতে হয় সেটা খাই। আর এই যে আসার সময় দাও ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, এই যে রূপুর জন্য একটা টেবিল কিনে নিয়ে এলাম। রূপু আসুক, ও তো স্কুল গেছে। আর একটা পেন্সিল বক্স। আসার সময় এগুলো কিনলাম, মুদিখানার মাল কেনা হলো। আর রাস্তাঘাটে যা ভিড়, তাই বা রাস্তায় কোনো রকম ভিডিও আর করিনি কো। আর এই যে বাড়ি এলাম, এসে রুদ্র খেতে বসেছে, ও বেরোবে, ওর টিফিন টিফিনগুলো ঠিক করে দিই, তারপর আমি ওপরে ঠাকুর ঘরে গিয়ে পুজো করবো। আর রূপু এসে ওর নতুন জিনিস প্যাক করবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন হলো না হলো, দেখাবো তোমাদেরকে। তা চলো তুমি ভিডিও তোমরা আর কি ভিডিওটা দেখতে থাকো আজকে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখতে। তা এখন রাখি, এখন রুদ্র টিফিনটা ঠিক করি না, তারপরে পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলবো।
রুদ্র কাজে বেরিয়ে গেল। এবার আমি ঠাকুর ঘরে যাচ্ছি। আমি নিজে যে পুজোটা করি মঙ্গলচণ্ডীর, সেই পুজোটা করব, মঙ্গলচণ্ডীর বই পড়বো। তা তার আগে ভাবলাম যে ছাদে যখন যাচ্ছি জামা কাপড়গুলো সেই সকালবেলায় কেচেছি, কেচেই বারান্দাতেই ছিল, আর ছাদে আর গিয়ে মেলা হয়নি, কারণ তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম তো সেই জন্য আর কি। তা এখন যখন ছাদে যাচ্ছি ঠাকুর ঘরে, তাই মেলে দিই গা, চলো। আর এই যে দেখো এই গাছটাতে এবারে ভর্তি ভর্তি করে ফুল এসেছে, করবী ফুল। তা ভাবলাম যে এখান থেকে দুটো ফুল তুলে ঠাকুরের পায়ে দিই, কারণ পুজো হয়ে গেছে, ঠাকুর ঘরে মা পুজো করে নিয়েছে, কিন্তু আমি মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে একটুখানি পুজো করব। আর জবা ফুলগুলো সবই খেপিমা বাড়িতে দিয়ে এসেছি। ছাদে বেশ অনেক জবা ফুলও হয়েছিল, তাই জবা ফুলটা এখন পেলাম না। মঙ্গলচণ্ডীর কে জবা ফুল দিলে আর কি ভালো। আর এখানে দেখো একটা স্থলপদ্ম হয়েছে, তা এটা তুললাম না, স্থলপদ্ম ওই ঠাকুর বাড়িতেও নিয়ে গিয়েছিলাম, খেপিমাকে দিয়েছি, কিন্তু এখানে আর একটাই রয়েছে, গাছেই বেশ সুন্দর লাগছে দেখতে, ওই জন্য আর স্থলপদ্মটা তুললাম না। আর এই দিকেও দুটো করবী ফুল হয়েছে, এটা তুলে চলো চটপট করে পুজোটা করে নিই। এই কটা ফুলেই আমার হয়ে যাবে, কারণ কি পুজো তো অলরেডি হয়ে গেছে, অত ফুল লাগবে না। একটু আমি ঠাকুরের অর্পণ করে আর কি একটু ধূপধুনো দেখিয়ে আমি যে বোতল বইটা পড়ি সেটা পড়বো। তা চলো চটপট করে পুজোটা করে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে।
এই যে আমার পুজো হয়ে গেল। এরপরে আমি মঙ্গলচণ্ডীর যে বই, এই যে এটা এই ঘরে বসে পড়বো আর ফ্যানটা চালাবো। আর প্রচণ্ড গরম করছে, ঠাকুর ঘরে একটুখানি পুজো করতে গিয়ে আমার এবারে দম ছুটে গেল, এত বিভৎস গরম। আর চোখে মুখের অবস্থা দেখেছো তো। তা চলো বইটা পড়ে নিই, ফ্যানটা চালাই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
কি অবস্থা দেখো, ঘেমে নিয়ে চান হয়ে গেছি, তাই ভাবলাম ফ্যানটা চালিয়ে একটুখানি বসে বইটা পড়ে নিই। এখন কেন জানি না আমি একটু কথা বলতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি, একটু কাজ করতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি, মানে খুব অল্পতে এত টায়ার্ড হয়ে পড়ছি। আর যত না কাজ করছি তার ডবল ঘাম বেরিয়ে যাচ্ছে, কেন কে জানে, আমার শরীরের প্রবলেম না ওয়েদারের জন্য।
খাবার নিয়ে বসে পড়েছি, এখন বাজছে সাড়ে এগারোটা। তা চলো খেয়ে নিই, চিড়ে, আমুল দুধ আর চিনি, আর একটুখানি দই না হলে গরুর দুধে ছিটে নিতে হয়, সেই একটুখানি গরুর দুধে ছিটে নিয়েছি। আর এই যে কলা টলাগুলো এইদিকে রয়েছে। আর এটা সকালবেলা আমন্ড ভেজাই তো, রূপু খেয়ে গেছে দুটো, আর আমার জন্য দুটো পড়ে আছে, আজকে সকালবেলা উঠে খাওয়া হয়নি, হ্যাঁ এখন খেয়ে নেবো।
এই আর কি। তা চলো, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর কার কার চিড়ে এরকম আমুল দুধ আর চিনি আর কলা দিয়ে মেখে খেতে ভালো লাগে বলো? আমার তো হেভি লাগে খেতে, জানো তো। চিড়ে বলো, মুড়ি বলো, এরকম খেতে। তা তোমরা কারা কারা খেতে পছন্দ করো? আসলে আমি ভীষণ মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করি, সেই জন্য আর কি খুব ভালো লাগে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর রূপুকে টিফিনে চাউ করে দিয়েছিলাম, তা সেটা আমি রূপু যখন আসবে স্কুল থেকে ওই দুটোর সময় ও ভাত খাবে, আর আমি একটুখানি তখন চাউমিন খেয়ে নেবো, ওটা লাঞ্চ হয়ে যাবে ব্যাস। আজকে তো কোনো রকম ভাত টাত খাওয়া যাবে না। তা এই আর কি খাওয়া দাওয়া মঙ্গলবারের। তা চলো, আগের মঙ্গলবারটা করেছিলাম বাপের বাড়িতে, এই মঙ্গলবারটা শ্বশুর বাড়িতে করা হলো। তা এক মাস হয়েও গেল। হ্যাঁ চলো এখন একটু খেয়ে নিই, আর পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন বাজে একটা সাতাশ, রূপুকে আনতে যাব। তার আগে ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে দিই, এগুলো মেলা তো দেখলে তখন মেললাম, শুকিয়ে গেছে। এত মানে রোদের তেজ, এত রোদের তেজ, তাড়াতাড়ি করে সব শুকিয়ে যাচ্ছে। তা ভাঁজ টাজ করে এরপর ওকে নিয়ে আসবো, কারণ ও তো পাশে করেই আসে, আমাদের গলির মুখটাতে নামে। আসলে ওর শরীরটা না হ্যাঁ একটু খারাপ আছে, সকালবেলাতে ভীষণ গলা ব্যথা করছিল, দিয়ে তাও গেল আর কি। তা যাই,
দু দুটো ব্যাগ হয় তো খুব ভারী হয়, তা সেই জন্য আর কি নিয়ে আস হ্যাঁ নিয়ে আসি গলির মুখ থেকে। আর এই যে, আর ওর জন্য যে গিফটগুলো কিনেছিলাম না, সেগুলো সব সরিয়ে রেখেছি জানো, কারণ ও আসুক, ও চান টান করবে, খাবে দাবে, তারপরে যখন একটু রেস্ট নেবে তখন ওকে হ্যাঁ গিফটগুলো দেবো আর কি। তা রিয়াকশানটা দেখতে হবে কেমন। তা চলো, আসলে টেবিলটা না ওই ভেঙে ফেলেছিল, তা আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম যেদিনকে ভেঙেছিল। কি করেছে জানিস জানো তো, ওই নিচের মধ্যে হ্যাঁ টেবিলটা রেখেছে, দিয়ে টেবিলের ওপরে নতুন বই সেই দিনকেই পেয়েছে আর কি। আর এত বই, চোদ্দো পনেরোটা বই, তার সঙ্গে খাতা, তো সমস্ত কিছু নিয়ে বিছানা থেকে, বিছানাতে দুপুরবেলা শোবে বলে বিছানা থেকে বইগুলোকে নিয়ে টেবিলে যেই রেখেছে, টেবিলটা দমা করে দুদিকে দু আধখানা হয়ে ভেঙে গেল। বইগুলো মেঝেতে, টেবিল পুরো দুদিকে ছিটে, সে কি মানে হাসি, ওকে বক বকি হেসে অস্থির ওইসব কাণ্ড দেখে। বকা তো দূরে দূরে রইলো, আর ও তাই মানে এত হাসছে, আমিও হেসে ফেলেছি ব্যাস। তা কী করবে, ভেঙে আর গেছে, ওই জন্য একটা কিনে নিলাম, কারণ বিছানায় পড়লে না খুব অসুবিধা হয় ও লিখতে, সেই জন্য টেবিলটা খুব দরকার ছিল। আজকে বেরিয়েছিলাম যখন কিনে নিয়ে এলাম। তা ও আসুক, এসে ওকে দেবো, আর তোমাদের সঙ্গে ওর রিয়াকশানটাও হ্যাঁ শেয়ার করবো। তা চলো ভাঁজগুলো করলাম, এবার তুলে রাখি, তারপরে ওকে আনতে যাবো, কারণ টাইম হয়ে যাচ্ছে।
এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাসের হর্নটা শুনতে পেলাম, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তাই এবার রূপুকে নিয়ে বাড়ি যাব। আর এখানে আর কি না এলেও হয় ওকে, এইটুকুনি ও যেতেই পারে, কিন্তু ওর দুটো ভারী ভারী ব্যাগ, তাছাড়া ওর আজকে শরীরটা খুব খারাপ, সেই জন্য আর কি আনতে এলাম।
শরীর ঠিক আছে? ব্যাস, কাশি অমনি দেখিয়ে দিতে হলো।
এই যে রূপুকে নিয়ে এসে চান টান করিয়ে ওকে ভাত খেতে বসিয়ে দিয়েছি। আর ওর স্কুলের জামা টামাগুলো কেচে দিলাম, কারণ এখন না কাচলে একদম হয় না, প্রচণ্ড পরিমাণে ঘাম হয় তো পরের দিনকার সেগুলো পরা যায় না। আর এইটুকুনির জন্য আর ছাদেও গেলাম না, মেলতেই বারান্দাতেই মেলে দিই এই কটা। আর ছাদে তো যা মেলেছিলাম সকাল থেকে সব তো শুকিয়ে গেছে, আর যা রোদের তেজ, ছাদে যাওয়ার আর দরকার নেই, বারান্দাতে ভালোভাবে শুকিয়ে যাবে। এরপর চলো মেলে দিয়ে আমি লাঞ্চটাও গরম করি গা। তোমাদের তো বলেছিলাম যে আমি সকালবেলাতে চাউমিন করে রেখেছি, কারণ এটাই রূপুর টিফিন নিয়ে গিয়েছিলো, আর সেই পাঁচটার সময় করেছি তো, তাই একটুখানি গরমটা করে নিই, তা চাউমিনটা খেয়ে এরপরে রূপুকে নিয়ে বসবো। রূপু স্কুল থেকে এলো, ওর একটু গল্প টল্প শুনতে হবে, পড়া টড়া দেখবো, তারপরে ও একটু রেস্ট নেবে, আমিও একটু রেস্ট নেবো। তারপর তো বিকাল থেকে উঠে আবার তো কাজকর্ম আছে, এই সারাদিন এইভাবেই কেটে যায় আমার।
এই যে এখন সাড়ে তিনটে মতন বাজে, তোমরা কি বুঝতে পারবে ঘড়িতে? অবশ্য উল্টো দিকে দেখা যাচ্ছে। আর এই যে রূপু বসেছে, রূপুর পড়াগুলো দেখাতে আমাকে। তা চলো দেখো, মানে এবার হ্যাঁ ও পড়াগুলো দেখিয়ে নিই, তারপর একটুখানি শোবে, রেস্ট নেবে আর কি। এই যে স্কুলে কি হলো না হলো তো দেখাতে হবে, ওই জন্য বসেছে। আর চলো তোমাদের সামনেই রূপুকে দিই রূপুর পয়লা বৈশাখের গিফট, ব্যাগ খুলে। পয়লা বৈশাখে কিন্তু জামা টামা পাবি না, এটাই ভালো আছে তো? হ্যাঁ, কি দেখা এখানে, কি বলতো এটা?
হুম।
আরও একটা গিফট আছে, দেখো পছন্দ হয়েছে নাকি।
Pencil box.
হ্যাপি?
হুম।
জামা পেলে বেশি খুশি খুশি হতিস না এগুলো পেয়ে বেশি খুশি হচ্ছিস?
এইগুলোতেই খুশি।
বেশ, আমি ওপেনিং করিনি, তুই সিলটা কাট দিয়ে দেখ।
কাটো দাও, কাটো।
কাটা না, এমনিই কেটে দেওয়া যায়।
তো।
পরতেও হবে, আগেরটা তো ভেঙে দু আধখানা করলি, এটাও কি ভেঙে দিবি?
না, এটা ভাঙবো না, এটা শক্ত।
ও এটা শক্ত, আগেরটা মনে হয় ঘাস কাটের ছিল মনে হয় নাকি, খুব নরম ওই জন্য। দেখ তাড়াতাড়ি খোল। এই দেখ, এইটা ডয়ার।
তাই দেখছি তো।
হ্যাঁ ধুলো রে, এটা কি করে খোলে দেখি সামনের দিকে। আগে টেবিলটা পাত আগে। হুম, কি করে খোলে ওটা? ও ও এখানে সাবনার মানে সার্ভ টাপ করে নাকি?
কি জানো, কিছু কিছু রাখার জন্য পেন্সিল টেন্সিল,
তাহলে এখানে ফটোটা কেন
গ্রিপের।
কে জানে। আর এইটা কি ফোন রাখার জন্য?
ওটা ট্যাব বা ফোন এইসব রাখার জন্য, অনলাইন ক্লাসে ক্লাস রাখার জন্য।
পছন্দ হয়েছে? একটু মুছে নিতে হবে, চারিদিকটা ধুলো লেগে আছে। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
ভালো লেগেছে তোর?
দারুণ।
কখন গিয়েছিলাম কি কেন কিনলাম জিজ্ঞাসা করলি না তো? কার সঙ্গে গিয়ে কিনলাম?
বড় হয়ে গেছিলে।
হ্যাঁ তা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। এটা এবার একটু ইয়ে দিয়ে মুছুক। ও আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, দাঁড়াও দেখাই। এই যে এইটা আজকে তৈরি করতে দেবো। এটা সেই ইয়ে গিয়েছিলাম না, পুরী গিয়েছিলাম বেড়াতে, তখন
এটা সেই পুরী গিয়েছিলাম ডিসেম্বরে, তখন দুটো সালোয়ারের পিস কিনে এনেছিলাম, দেখে খুব পছন্দ হয়েছিল। তা তখন তো আর করাতে দিতে পারিনি, তাই ভাবলাম যে এখন করিয়ে রাখি, যখন হোক পরবো। তা পয়লা বৈশাখ বলে আমাদের আলাদা করে বাজার কিছুই হয়নি এখনও পর্যন্ত, আমি জানি না পরে হবে নাকি, আশা করি আর হবে না, কারণ কারোর কিছু দরকার নেই। আর খুব দরকার না থাকলে খুব একটা শপিং করা হয় না আমাদের। আর রূপুর যে জিনিস দুটো দিয়েছি ওই দুটো জিনিস ওকে, হ্যাঁ পেন্সিল বক্সটা দরকার ছিল না, পেন্সিল বক্সটা আমার দেখে পছন্দ হয়েছে বলে কিনে দিয়েছিলাম। তা টেবিলটা খুবই দরকার ছিল, তা ওটা কিনে দিলাম। আর এই যে এই চুড়িদারের পিসগুলো অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছিল বলে আমি কিনেছিলাম। তার সঙ্গে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই মুহূর্তে যারা ভিডিওগুলো দেখছো পছন্দ করছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর নোটিফিকেশানটা অন করে রেখো, আমি তো রেগুলার ভিডিও দিই না, তা যেদিনকে যেদিনকে দেবো তোমরা যাতে জানতে পারো, দেখতে পারো।
সেই জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো ভিডিওর। আর চলো ভিডিওটাও এখানে শেষ করব। আর আমাকে কমেন্ট করে জানিও চুড়িদারগুলো কেমন হয়েছে দেখতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, কাল আসছি নতুন ভিডিওর সাথে।